আসসালামু আলাইকুম দর্শকগণ, রুচির রাজা চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। বর্ষাকালে একটা আইটেম খুব বেশি পাওয়া যায়, যেটা কিনা থানকুনি পাতা বা আদা বানকুটি পাতা, নানান জায়গায় নানান নামে পরিচিত। অনেকেই এই থানকুনি পাতাটা অনেকভাবে খেয়ে থাকেন, তবে আমি আজকে একটু পাকোড়া করে দেখাচ্ছি। আমিও অনেকভাবে খাই, তবে এই পাকোড়াটা খুব সিম্পল এবং ভালো লাগে এবং হেলদিও। নাস্তা বলেন বা ভাতের সাথে বলেন, দুটো ভাবেই কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। তবে গরম গরম খাবেন, খুব বেশি ভালো হবে। আমি এখানে 2 মুঠো থানকুনি পাতা নিয়েছি। বড় বড় ডগাগুলো থেকে আমি ছোট ছোট পাতা তার ডগাগুলোকে আলাদা করে নিয়েছি, আর যেগুলোতে একটু শেকড় আছে এরকম 3-4টা রেখে দিলাম। আমি মাটির টবে, গাছের টবে রয়ে দেব। পরিষ্কার স্বচ্ছ পানিতে ভালোভাবে পাতাগুলোকে ধুয়ে নিতে হবে যাতে কোনো প্রকার ময়লা আবর্জনা না থাকে। কয়েকবার ধুয়ে নিয়ে তার সাথে 5-6টি মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচামরিচ নিলাম। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে বেশি পানিটা না থাকে। এখন পেঁয়াজগুলোকে একদম ভালোভাবে মিহি করে নিচ্ছি, কুচো করে নিলাম। আমার হাতে একটু 2 মুঠো হয়েছে, এখানে একটু পাকোড়াতে পেঁয়াজটা বেশি দিলেই ভালো লাগে। আর থানকুনি পাতাটা দেখেই বুঝতে পারছেন একদম মিহি মিহি করে যতটুকু সম্ভব চিকন করে কেটে নিয়েছি, ডোগাগুলোও কিন্তু ফেলিনি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 3 ভাগের 1 চা চামচ লবণ দিলাম। আর এখানে আমি 2 মুঠো মসুরের ডালটা আধা ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর পানিটা ছেঁকে নিয়ে শিলপাটা একদম ম্যাশ করে বেটে নিয়েছি। আমি কিন্তু এখানে ছোবা ছোবা রাখিনি, একটু গালিয়ে নিয়েছি, এতে করে যে থিকনেসটা তা ভালো আসবে। এখানে মসুরের ডালটা খুব বেশি দিলেও ভালো লাগে না, অন্যান্য সময় আমি একটু আরও পারলে কম দিই, তবে আমার থানকুনি পাতাটা বেশি ছিল না বিধায় একটু রেশিওটা কম বেশি হয়ে গিয়েছে। থানকুনি পাতাটা 2 মুঠো নিয়েছি, যদি থাকতো আমি আরও 1 মুঠো নিতাম, তাহলে আরও বেশি ভালো হতো। মোট কথা স্বাদ আসলে বেশি কমে এক এক রকম এক একজনের কাছে লাগে, তবে যতক্ষণ না পর্যন্ত এরকম একটা গ্রেভি আসবে, থিকনেস আসবে, আঠালো ভাব আসবে, ততক্ষণেই কিন্তু এনাফ। এরপরে প্লাস মাইনাস করতেই পারেন। আর কিছু মরিচের ফালি দিয়ে দিলাম। আমি বেবি আছে এজন্য একটু মরিচ ছাড়া কয়েকটা আগেই করে নিলাম, আলাদা করে নিলাম, আর বাকিটুকু মরিচ সহই করে নিচ্ছি। তো যেগুলো একটু ঝাল ছাড়া ওগুলোকে 4-5টা আগে দিয়ে একটু হাত দিয়ে সাইন দিয়ে রাখলাম, যাতে করে উল্টাপাল্টার পরও এগুলো চেঞ্জ না হয়। আর বাকিগুলোকেও দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা তাওয়াতে যখন গরম হবে তাওয়াটা, তখন সয়াবিন তেলটা খুব বেশি না, আমরা মাছ যেরকম ভাজি তার চেয়েও পারলে কম এখানে আমি দিয়েছি। আমি 4 থেকে 5 টেবিল চামচ দিয়েছি। জাস্ট সোয়ালো ফ্রাইয়ের জন্য আমরা অনেকটা আধা আধা ডুবে থাকে ততটুকুও কিন্তু করছি না, জাস্ট লেয়ারটা একটু পোড়া পোড়া হবে এরকম তেলটা দিচ্ছি। চুলার হিটটা প্রথমে হাই দিয়ে যখন তেলটা গরম হবে দেওয়ার সময় তখন একটু চুলার হিটটা মিডিয়াম বা একটু মিডিয়াম লো করে দিতে হবে, না হয় কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা যাবে। একটু স্লো মোশনেই উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে, তাহলে ভেতর দিক থেকে সম্পূর্ণভাবে কুক হবে এবং মুচমুচেও হবে, ভালো লাগবে খেতে। আমার এরকম একটা খোলা ভাজতে 3 থেকে 4 মিনিট লেগেছে। কিছুক্ষণ পরপরই আমি উল্টে পাল্টে দিয়েছি। চুলার পাশে থেকে এগুলোকে করে নিতে হয়, যেটা আগে দিচ্ছি সেটা আগে হবে, যেটা পরে দিচ্ছি সেটা পরে হবে। ঘন ঘন না নাড়লে কিন্তু দুই পাশ থেকে কালারটা সুন্দর আসবে না। এভাবে সবগুলোকে একে একে আমি নিয়ে নিচ্ছি। দেখুন, তারপর এক খোলা ভাজার পরও কিন্তু আমার এখানে প্রায় 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ তেলটা রয়ে গিয়েছে, তার মানে খুব একটা কিন্তু তেল এখানে লাগেনি। এভাবে বাকিগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর ফাইনালি দেখুন কি সুন্দর একটা লুক এসেছে এবং খুব কুরকুরে ভাবও এসেছে। পেটের পীড়ায় কিন্তু হালকা এখানে ডালটা অ্যাভয়েড করতে পারেন আর হালকা পেঁয়াজ দিয়ে এভাবে কিন্তু পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। সুস্থ বা অসুস্থ যে কোনো সময় গরম ভাতের সাথে বা খালি খেতে খুবই ভালো লাগে। আর বাসায় তৈরি করেছিলাম সস, সেই সস দিয়ে খুব সুন্দর করে বাচ্চারা সহ নিজেরা খেয়ে নিলাম এবং উপভোগ করলাম। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন।